২১শে ফেব্রুয়ারী তো ঠিক না? বাংলা ভাষা পালন করি ইংরেজি মাসে, হাস্যকর না? আচ্ছা, ঠান্ডা মাথা কথাগুলো বলি। ফুলের সাথে এই বাংলা ভাষার কি সম্পর্ক? খালি পায়ে হাঁটতে হবে, খালি পায়ে হাঁটার সাথে এই বাংলা ভাষার কি সম্পর্ক? শহীদ মিনারে গিয়ে এক মিনিট নীরবতা পালন করতে হবে, এই বাংলা ভাষার সাথে কি সম্পর্ক? কবরের মধ্যে যদি আমি ফুল দিই, কবরবাসীর আযাব কি হালকা হয়?
না।
হালকা হয়?
না।
তাহলে যে সমস্ত ছেলে মেয়েরা, এটা কিন্তু আমাদের ছেলে মেয়ে, এটা কিন্তু দূরের কেউ না, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি শিক্ষা দিলাম?
না। না।
ছোট ছোট বাচ্চার হাতের মধ্যে ফুল উঠাইয়া দিলাম। এটা আমার করণীয়, এই জন্য বলতেছি, এটা আমার বলার দরকার, এই জন্য বলতেছি। আপনারা রাগ হন, লুজ হন আর টাইট হন, এটা আমার দেখার বিষয় না। এই দিনে আমাদের করণীয় কি? ভাষা আমাদেরকে বাংলা ভাষার জন্য কথা বলার যে শক্তি দিলেন তিনি কে? খুব আস্তে করে, জোরে কইেন না। যিনি কথা বলার শক্তি দিলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাংলা ভাষা না চাইতেন আমরা পারতাম?
না।
পারতাম আমরা?
না।
তাহলে প্রশংসার শুকরিয়া জ্ঞাপন করব সর্বপ্রথম রফিক জব্বারদের জন্য, সালাম বরকতের জন্য। কার জন্য? কার জন্য? চিল্লায় বলেন, কার জন্য? আগে রফিক, সালাম, বরকত, জব্বারদের জন্য আগে প্রশংসা আসবে না মালিকের জন্য আগে আসবে? যে মালিক কথা বলার বাক শক্তি দিলেন, কি বলেন? আমরা কি এটাই করি না ব্যতিক্রম? ব্যতিক্রম না? না না, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম। আমরা ভাষা পাইলাম রক্ত দিয়া, রক্তের জন্য রক্ত দিলাম, জমিনে ঢাললাম। এই রক্ত দেওয়ার ফলে আমরা একটা বাংলা ভাষা হাদিয়া পাইলাম আল্লাহর কাছ থেকে। কয়টা রাষ্ট্র এমন আছে যারা ভাষার জন্য শহীদ হয়েছে? একমাত্র বাংলাদেশ। কয়মাত্র? একমাত্র বাংলাদেশ, যারা বাংলা ভাষাকে রাষ্ট্র ভাষা হিসেবে ভুল হইলে বললেন দেখতে চায়, তারা কথা বলতে চায়, তারা রক্ত দিলেন। এখন আজকে আমার সেই বাংলা ভাষা আছে কি পরিমাণ, কি পরিমাণ কতটুকু আছে? আমরা তো বাংলিশ কথা বলি। কি কথা? বাংলিশ মানে আবার মিশ্রিত কথা।
ভুল করলাম? মিশ্রিত কথা, তিন লাইন বাংলার মধ্যে এক লাইন আমার ইংরেজি বলতে হবে, না হইলে আমি যে ইংরেজদের দালাল এটা বুঝাইতে আমি সক্ষম। কি বলেন? কেউ যদি উর্দুতে কথা বলে আপনারা বলবেন রাজাকার, বলবেন না? কেউ একটা বলবো, বলবো কি এটা নাকি ভুল ভুল হলে বলেন যে না আপনার কথা ঠিক। আমার ব্যক্তিগত ধারণা হইতে পারে এটা, এই জন্য উপস্থাপন করবো, আপনারা বলবেন যে না এটা ভুল আপনার। কেউ যদি উর্দুতে কথা বলে রাজাকার বলবে, আর কেউ যদি ইংরেজিতে কথা বলে আমরা স্মার্ট, শিক্ষিত এটা মনে করি, দাবি করি আমরা। সেই জন্যই তো আমরা তিন লাইন কথার মধ্যে দুই লাইন বাংলা, এক লাইন ইংলিশ, এই জন্য তো বাংলিশ কথা বলছি। ভাত বললে এটা মানহানি হয়, এই জন্য রাইস বলতে হয়। হ্যাঁ, আমরা তো ওই বাঙালি জাতি যে বাংলা ভাষার জন্য জব্বার, রফিক, বরকতের মতো তরুণ টকবগে যুবকরা বাংলার জমিনের মধ্যে তাজা রক্ত ঢালছে। যতদিন দেশ থাকবে ততদিন বাংলাকেই সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। ঠিক কিনা? বাংলা ভাষার কদর আছে এখন না শেষ করতেছি আমরা? তাদের রক্ত বৃথা যাবে না তো? যারা রক্ত ঢালছে তাদের রক্ত যদি বৃথা যায় তাহলে আমরা দায়ী। লা ঈমানা লিমান লা আমানাতাহু। এই বাংলা ভাষা যেহেতু আমানত, এই বাংলা ভাষা আমানত, যারা এই আমানতের খেয়ানত করবে আল্লাহ পাকের কাঠগড়া জবাবদিহি করে তারপরে জান্নাতে যেতে, তার আগে না। এখন ২১ শে ফেব্রুয়ারী তো ঠিক না, বাংলা ভাষা পালন করি ইংরেজি মাসে, হাস্যকর না? আচ্ছা, ঠান্ডা মাথা কথাগুলো বলি, ফুলের সাথে এই বাংলা ভাষার কি সম্পর্ক? খালি পায়ে হাঁটতে হবে, খালি পায়ে হাঁটার সাথে এই বাংলা ভাষার কি সম্পর্ক? শহীদ মিনারে গিয়ে এক মিনিট নীরবতা পালন করতে হবে, এই বাংলা ভাষার সাথে কি সম্পর্ক? কবরের মধ্যে যদি আমি ফুল দিই, কবরবাসীর আযাব কি হালকা হালকা হয়?
না। না।
তাহলে যে সমস্ত ছেলে মেয়েরা, এটা কিন্তু আমাদের ছেলে মেয়ে, এটা কিন্তু দূরের কেউ না। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি শিক্ষা দিলাম? ছোট ছোট বাচ্চার হাতের মধ্যে ফুল উঠাইয়া দিলাম। এটা আমার করণীয়, এই জন্য বলতেছি, এটা আমার বলার দরকার, এই জন্য বলতেছি। আপনারা রাগ হন, লুজ হন আর টাইট হন, এটা আমার দেখার বিষয়ও না, এটা আমার দেখার বিষয়বস্তু না। এটা আমার, আমি আঘাত করতেছি না, আর রাষ্ট্রকে আঘাত করার ক্ষমতা আমার নেই, বলার অধিকার আছে আমার, ঠিক না? এটা উচিত না। এই সভ্যতা মুসলমানের না, এই সভ্যতা নবীর আদর্শের না যে 1 মিনিট নীরবতা পালন করতে হবে, খালি পায়ে হাঁটতে হবে, র্যালি করতে হবে। একুশের সাথে বাংলা ভাষার সাথে এইগুলোর কোনো সম্পর্ক নাই। যদি আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে এখনই কন্ট্রোল না করতে পারি, আগামী ভবিষ্যৎ ভয়ঙ্কর এক ভবিষ্যৎ আসবে। ইনশাআল্লাহ। এগুলো করবো না, আমরা সুশিক্ষা দিব। কি দিব? সুশিক্ষা।